হাজারিবাগ চর অঞ্চলের ছাত্র জনতার গণ অবত্থান বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদ পরিবার শহীদ ইসমাইল শহীদ সাইদুল ইসলাম শোভন শহীদ জবায় হোসেন এমন শহীদ মোহাম্মদ সাবির হোসেন শহীদ সাইফুল ইসলাম শহীদ রহমান শহীদ রমিজ উদ্দিন রুফ মোহাম্মদ ইউসুফ মিয়া শাকিল শহীদ শহীদ আব্দুল মোতালেব শহীদ শাহজাহান শহীদ আলী হাসান এর সম্মানিত গর্বিত পরিবারের কাছে আজকের আর্থিক অনুদান শহীদ আহত এবং পঙ্গুত্ব ভাইদের জন্য দোয়া সমাবেশের আজকের উপস্থিত সম্মানিত শহীদ পরিবারে গর্বিত সদস্যবৃন্দ আহত পঙ্গুত্ব পরিবারের সম্মানিত ভাই বন্ধুগণ সম্মানিত সুদী মন্ডলী সাংবাদিক বন্ধুগণ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ মহান আল্লাহ সুখী আদায় করছি যে আল্লাহ তালা এই মুহূর্তে একটি পরিবেশে আমাদেরকে তিনি বসা এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থান জীবন বাজিয়ে রেখে যারা আমাদের এই সুন্দর পরিবেশ তৈরি করে দেওয়ার জন্য বীর যোদ্ধা হিসাবে ভূমিকা পালন করেছেন স্বাধীনতা যোদ্ধা হিসাবে আহত পঙ্গু হয়ে এখনো যারা হসপিটাল বাসা বাড়িতে চিকিৎসাধীন আছেন সে সমস্ত ভাইদের জন্য পরিবারের জন্য দোয়া করার পরিবেশ দিয়েছেন সে আল্লাহ তালার দরবারে সবাই চিত্তে করছি এরকম একটি পরিবেশ আমরা যখন কল্পনাও করিনি সেটি নিতান্তই আল্লাহ তালা তার পরিকল্পনা তার কৌশলের এবং তার সাহায্য বিজয় অংশ হিসাবে এই দেশের গণ মানুষের জন্য তিনি দান করেছেন তার সাথে ভূমিকা পালন করেছেন আমাদের এই সমস্ত শহীদ পরিবারের সম্মানিত শহীদ পরিবারের সদস্যগণ যারা শহীদ হয়েছেন আহত বন্ধুত্ব হয়ে যারা চিকিৎসাধীন আছেন আমরা প্রথমে আল্লাহ তালার কাছে দোয়া করি আল্লাহ এই সমস্ত শহীদদেরকে আপনি শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দিয়ে জান্নাতুল ফেরদাউসের জন্য কবুল করেন আহত বন্ধুত্ব হয়ে এখনো যারা মৃত্যুর মুখে জীবন যাপন করছেন পরিবারের সামনেই যাদের হাত হারাতে হচ্ছে পরিবারের সামনে চিকিৎসক যখন তাদেরকে পা হারানোর জন্য সিদ্ধান্ত দিচ্ছেন পরিবারের সামনেই যখন তারা দেখছেন তার পরিবারের সদস্য তার স্বামী তার ভাই তার বাবা তার ছোট ভাই চোখ বন্ধ হয়ে যাচ্ছে এরকম আহত পঙ্গুত্ব ভাইদের জন্য আমরা দোয়া করি আল্লাহ তারা তাদেরকে পরিপূর্ণ সুস্থতা দিয়ে পরিবারের কাছে ফিরে এসে তাদের দীর্ঘ হায়াত যেন আল্লাহ তারা দান করেন সম্মানিত ভাইবান বন্ধুগণ মূলত প্রধান অতিথি বক্তব্য রাখবেন আমি আপনাদের সামনে দু একটি কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ আমরা সাতচল্লিশে একবার স্বাধীনতা অর্জন করেছি তখন মনে হয়েছিল আমাদের আর হয়তো স্বাধীনতার প্রয়োজন হবে না আমাদের হয়তো রক্ত দিতে হবে না আর জীবন হয়তো দিতে হবে না কিন্তু পরক্ষণে আমাদের মনে হলো আমাদের স্বাধীনতার নামে সামনে আমাদেরকে অধীন করে ফেলেছে একাত্তরে আবার জীবন দেওয়া হলো মানুষ আবার স্বাধীনতার জন্য মানুষ রক্ত দিল আবার আমাদের বন্ধুত্ব বরণ করল আবার আমাদের মা বোনদেরকে নিয়ে তারা চিনিমিনি খেললো আরেকটি স্বাধীনতা আমরা পেলাম তখন আবার আমাদেরকে মনে হলো স্বাধীনতা পেয়েছি ঠিকই কিন্তু কেউ একজন কোন একটি পরিবার আমাদেরকে তাদের অধীন করে ফেলেছে আমরা আজকে... 2024 সালের বাজিয়া রাষ্ট্রের যে নতুন স্বাধীনতা পেয়েছি এই শহীদ পরিবারের সম্মানিত গর্বিত সদস্যবৃন্দকে সামনে রেখে তাদের সম্মানিত টুকরা ও জাতকদেরকে সামনে রেখে সেই শহীদ পরিবারের সম্মানিত সহকর্মিনীদেরকে সামনে রেখে সেই সমস্ত শহীদদের গর্বিত মাদেরকে সামনে রেখে সেই সমস্ত শহীদ নতুন অর্জিত এই স্বাধীনতার জন্য জীবন বাজিয়ে রাখায় এই সমস্ত শহীদ পরিবারের অনুভূতি একটু পরে আমরা শুনব আমরা এই পর্যন্ত ঢাকা মহানগরীতে প্রায় একশোর উপরে শহীদ পরিবারের সাথে আমরা সম্পৃক্ত হওয়ার সুযোগ ঢাকা মহানগরী দক্ষিণ থেকে হয়েছে আমাদের আমিরে জামাত কেন্দ্রের পক্ষ থেকে আর্থিক অনুদানের পাশাপাশি তাদের পরিবারের স্বার্থ অনুযায়ী পাশে দাঁড়াবার গর্বিত সদস্য হওয়া আমরা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি আহত পরিবারগুলোর পরিবার আমরা তাদের পাশে তাদের সর্বাত্মক চিকিৎসায় সহযোগিতা দেওয়ার আমরা চেষ্টা করছি একই সাথে আমরা লক্ষ্য করছি এই শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দের চোখের পানি যখন শুকিয়ে যায়নি। এই আহত পঙ্গুত ভাইদের কান্না যখন এখনো থামিনি এখনো হসপিটাল থেকে তারা বাড়িতে ফের কেউ যদি সেই চেষ্টায় সামিল হন তিনি বাংলাদেশ জওয়ান ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের কোন কর্মীও যদি হন তিনি ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি শফিকুল ইসলাম মাত্রদের যদি বাইরে হন বাংলাদেশ জামাত ইসলামী পরিষ্কার ঘোষণা দিয়েছে তাকেও বিন্দু মাত্র ছাড় দেওয়া হবে না সম্মানত ভাই বোন বন্ধুগণ এই কামরাঙ্গিচর হাদেরি বা সেই জল সেই থানাগুলো আমাদের ভাইয়ের পাঁচ নামাজ বর্জিতে করতে আসলে শুধু দাঁড়িয়ে টুকলো না দেখে এই সরকার যে নির্যাতনের শিকার হয়েছে আপনারা চাক্ষুষ প্রমাণ ছিলেন শুধু জামাত ইসলামী ছাত্র হাসিনা সরকারের নির্যাতনের শিকার হয় নাই বরং পুরো হাজার যে হাত আপনারা অঙ্গীকার ব্যক্ত করেছেন আমরা শহীদ পরিবারকে আশ্বস্ত করতে চাই পঙ্গুত্ব পরিবারের সদস্যবৃন্দে আশ্বস্ত করতে চাই আপনাদের রক্ত জীবনের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতাকে আমরা প্রয়োজনে জীবন বাজি রেখে তার সংরক্ষণ করার জন্য আজকে আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ হতে চাই সবাই ভাই বন্ধুগণ আসুন বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির তিনটি বিশেষ গুণে আপনাদের কাছ থেকে প্রমাণিত হয়েছে আমরা সততার প্রমাণ দেখতে সক্ষম হয়েছি আমাদেরকে জানতে আমরা শুধু নামাজ পড়াতে পারি আমরা শুধু ইমামতি করতে পারি আমরা শুধু জানাজা পড়াতে পারি কিন্তু বাংলাদেশ পরিচালনা করা যায় তার নাম বাংলাদেশ জামাত ইসলাম আমরা শততায় আপনাদের কাছে প্রমাণ নিয়েছি আমরা যোগ্যতায় আপনাদের কাছ থেকে প্রমাণ নিয়েছি আমরা তৃতীয় আর একটা বড় প্রমাণ দিতে সক্ষম হয়েছি আপনারা তার সার্টিফাই করেছেন বাংলাদেশ জামাত ইসলামী হচ্ছে দেশের একটি দেশপ্রেমিক দেশ প্রেমিক জনগণের সংগঠন কারণ বাংলাদেশ জামাত ইসলামী যখন দুই সালের পর টিপা এবং বাদের বিরুদ্ধে দেশের স্বার্থে মানুষ কিনে লড়াই করতে শুরু করেছে তখনই আধিপত্য একটি গোষ্ঠী আমাদের নেতৃবৃন্দকে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে তাদেরকে শহীদ করেছিল আমরা সেদিন হাসতে হাসতে নেতৃবৃন্দ ফাঁসির মুখে গিয়েছে দেশপ্রেমের কাছে তা আত্মসমর্পণ করে নাই দেশপ্রেমের কাছে তারা মাথা উঁচু করে রেখেছে আগামী দিনেও সৎ যোগ্যতা এবং দেশপ্রেমের চেতনায় উজ্জীবিত বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির জনগণের একটা সরকার প্রতিষ্ঠিত করে এই নতুন স্বাধীনতাকে আমরা অর্থবহন করবো ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম আসসালামাইকুমুল